সাত মে থেকে দশ মে পর্যন্ত ভারত পাকিস্তানের সাতাশি ঘন্টার যুদ্ধে দুই দেশই বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। সাতাশি ঘন্টার এই সংঘাত ছড়িয়ে পড়েছিল শেয়ার বাজারে, বিমানে, বিনিয়োগে এবং জনগণের মানসিক শান্তিতে। এ যুদ্ধের ফলে ভারতের শেয়ার বাজার থেকে হারিয়ে যায় আট হাজার দুইশো কোটি ডলার। উত্তর ভারতের আকাশসীমা বন্ধ থাকায় প্রতিদিন গড়ে আশি লাখ ডলার ক্ষতি হয়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল স্থগিত হওয়ায় রাজস্ব হারায় পাঁচ কোটি ডলার। সামরিক অভিযানে সরাসরি খরচ ছিল আনুমানিক দশ কোটি ডলার। বিদেশি বিনিয়োগকারীদের অনাস্থার ফলে ভারত আরও দুইশো কোটি ডলার ক্ষতির মুখে পড়ে। সব মিলিয়ে ভারতের মোট ক্ষতির পরিমাণ আনুমানিক আট হাজার তিনশো কোটি ডলার। ভারতের মতো পাকিস্তানও ব্যাপক অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়। শেয়ার বাজারে পাকিস্তানের ক্ষতি হয় দুই কোটি পঞ্চাশ lakh dollar. Pakistan super league P S L স্থগিত হওয়ায় ক্ষতি হয় এক কোটি ডলার। আকাশসীমা বন্ধ থাকায় ক্ষতি হয় দুই কোটি ডলার। প্রতিদিনের সামরিক খরচ ছিল গড়ে দুই কোটি পঞ্চাশ লাখ ডলার। ড্রোন ও ক্ষেপণাস্ত্র বাবদ আরও ব্যয় হয় তিরিশ কোটি ডলার। সব মিলিয়ে পাকিস্তানের মোট ক্ষতির পরিমাণ আনুমানিক চারশো কোটি ডলার।